গ্রামের সকালবেলা সূর্য উঠছে, পাখির ডাক, সব মিলিয়ে অনেক সুন্দর একটা গ্রাম। সেই গ্রামে বাস করত এক গরিব মানুষ ও তার স্ত্রী।
আহ, সারাদিন খেটে খেতে পারি না, কোনোদিন ভাগ্য খুলবে না নাকি আমার?
হতাশ হইও না রহিম, আল্লাহ চাইলেই সব হয়।
হঠাৎ ঘরের পাশের খোয়ার থেকে হাঁসের ডাক।
বন্ধুরা, তোমরা আমাদের কাটুন ভিডিও কোন কোন জেলা থেকে দেখছ, তাড়াতাড়ি কমেন্ট করে বলো।
ও, আজ দেখি হাঁসটা একটা ডিম দিয়েছে, দেখি তো কেমন ডিম।
রহিম হাতে তুলে দেখে চোখ বড় করে ফেলে।
আরে, এটা তো স্বর্ণের ডিম!
হাঁসটি প্রতিদিন স্বর্ণের ডিম দেওয়ায় তার স্ত্রী আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের কত বড় নিয়ামত দিয়েছেন।
হ্যাঁ, এখন প্রতিদিন যদি এমন একটা ডিম পাই, আমরা তো ধনী হয়ে যাব।
প্রতিদিন সকালে হাঁসটা একটা করে স্বর্ণের ডিম দিতে থাকে।
বন্ধুরা, তোমাদের জন্য এত কষ্ট করে কাটুন ভিডিও তৈরি করেছি, তোমাদের কাছে কি একটা লাইক কমেন্ট পেতে পারি না আমি?
এরপর ধীরে ধীরে লোকটি লোভী হতে শুরু করল।
এখন আমরা নতুন ঘর বানাবো, জমি কিনব।
হাঁসটা তো প্রতিদিন একটা ডিম দেয়, কিন্তু ওর পেটের ভেতর নিশ্চয়ই অনেক ডিম আছে।
তুমি কি ভাবছ?
ভাবছি যদি হাঁসটাকে কেটে ফেলি তাহলে সব ডিম একসাথে পাব।
আল্লাহর ভয় করো, লোভ ভালো কিছু দেয় না।
না না, এটা বুদ্ধিমানের কাজ।
এরপর কি হয়েছিল তোমরা কি দেখতে চাও? তাহলে এক্ষুনি একটা লাইক করো।
রাতের বেলা রহিম ছুরি নিয়ে হাঁসটাকে ধরে ফেলে।
আজ সব সোনা একসাথে পাব।
রহিম হাঁসটাকে কেটে দেখে ভিতরে কিছুই নেই, একটাও ডিম নেই।
হায় আল্লাহ, আমি কি করলাম?
বলেছিলাম না রহিম, লোভে পাপ, পাপে মৃত্যু। এখন হাঁসটাও নেই, সোনার ডিমও নেই।
তারপর সেই লোকটি তার ভুল বুঝতে পারে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, তওবা করে।
আমি বুঝেছি যে লোভ করে সে সব হারায়।
ইনশাল্লাহ আল্লাহ তোমার তওবা কবুল করবে।
এখন থেকে আমি পরিশ্রম করেই খাব, আল্লাহর দানেই খুশি থাকব।
লোভ মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। সন্তুষ্ট মানুষই আসলে ধনী। এই গল্প থেকে আমরা শিখি: ১. লোভ মানুষকে সর্বনাশে ফেলে। ২. আল্লাহ যা দেন তাতে সন্তুষ্ট থাকা উচিত।
বন্ধুরা, তোমরা যদি মুসলিম হয়ে থাকো তাহলে কমেন্টে আমিন লিখো।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো। এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে পেজটি ফলো করো।